Hello everyone, welcome to SOE JEE WBJEE 2026। আমরা অলরেডি কিছু এক্সাম স্ট্র্যাটেজি, সিলেবাস, পরীক্ষার প্যাটার্ন এইগুলো সম্বন্ধে আলোচনা করেছি। কিন্তু আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে যখন আমরা কোনো লড়াইয়ে নামবো, যখন আমরা কোনো যুদ্ধে নামবো, সেই যুদ্ধটাকে জয় করতে গেলে আমাদের প্রতিপক্ষকে খুব ভালো করে জানতে হবে। তো প্রতিপক্ষ বিভিন্ন টেকটিক থাকে, প্রতিপক্ষদেরও বিভিন্ন জিনিসপত্র থাকে, সেগুলোকে আমাদের জানতে হবে। তো সেইগুলোর মধ্যে যেমন সিলেবাস একটা ইম্পর্টেন্ট জিনিস, কি পড়বো সেটা একটা ইম্পর্টেন্ট জিনিস, আর হলো কি ধরনের প্রশ্ন আসবে। আমরা যদি সবই পড়ে গেলাম আর কি ধরনের কোশ্চেন আসবে যদি না জেনে যাই, তাহলে গিয়ে আমরা ভ্যাবাচ্যাকা খেয়ে যেতে পারি। ধরো মশা মারতে তো কামান দাগা হয় না, কিন্তু পারমাণবিক বোমার যুদ্ধের যুগে তুমি তরোয়াল নিয়ে লড়তে যাবে না, ঠিক আছে? তোমাকেও সেই জিনিসটা জানতে হবে কি ধরনের লড়াইয়ে তুমি নামতে চলেছ। যার জন্য আমাদের পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসবে সেটাও আমাদের খুব ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে। কারণ যদি আমরা একটা চেনা জায়গায় যাই, যদি আমরা চেনা রাস্তায় বারবার যাই, পরে অনেকদিন পরে গেলেও সেই রাস্তাটা আমাদের চেনা মনে হয়, সেখানে আমরা ভয় পাই না। অচেনা রাস্তায় গেলেই আমরা ঘাবড়ে যাই। তো আমাদের সেই রাস্তাটাকে চিনে ফেলতে হবে, পরীক্ষায় কি প্রশ্ন আসবে সেটা আমরা জানতে হবে। লাস্ট 10 বছর কি প্রশ্ন আসছে সেই অনুযায়ী, সেই ডাটার উপর ভিত্তি করে আমরা এবছর কি পরীক্ষায় আসতে চলেছে 2026-এ সেটা নিয়ে দেখব। তো ফার্স্ট আমরা দেখব এক্সাম ওভারভিউ। এক্সাম জানা আছে আমাদের দুটো পেপার হবে। পেপার ওয়ানে থাকে ম্যাথামেটিক্স 2 ঘন্টা থাকে, পেপার 2 ফিজিক্স কেমিস্ট্রি ওটাও 2 ঘন্টা থাকে। তো ম্যাথামেটিক্সের টোটাল মার্কস 100, 75খানা কোশ্চেন আসে। 75খানা কোশ্চেন তিনটে ক্যাটাগরিতে ভাগ হয়েছে। ক্যাটাগরি 1 1 মার্কের কোশ্চেন, 50টা কোশ্চেন থাকে, 1/4 করে নেগেটিভ থাকে যদি ভুল হয়। 2 মার্কসের কোশ্চেন থাকে 15টা ক্যাটাগরি 2-তে, মাইনাস হাফ করে নেগেটিভ থাকে। আর ক্যাটাগরি 3-তে কোনো নেগেটিভ মার্কিং থাকে না, তবে এখানে মাল্টিপল অপশানস কারেক্ট হয়। তো এটা আমরা অলরেডি জেনে গেছি। এবারে আমাদের লাস্ট 10 ইয়ার্সে যে যে চ্যাপ্টারগুলো আছে, সেই যে চ্যাপ্টারগুলো থেকে বা যে যে টপিকগুলো আছে সেখান থেকে টোটাল কতগুলো কোশ্চেন এসছে, কি কোশ্চেন এসছে সেগুলো আমরা একটু দেখব। 2016 থেকে 2025 অবধি অ্যালজেব্রায় মোটামুটি 10টা থেকে 12টা কোশ্চেনের মধ্যে ঘোরাফেরা করে। ক্যালকুলাসে 15, 13, 16 আস্তে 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 ক্যালকুলাস বাড়ছে। কোঅর্ডিনেট জিওমেট্রিও বেড়েছে, প্রচুর কোশ্চেন আসে। Algebra, calculus, coordinate geometry mainly এই দুটো জায়গা থেকে ম্যাক্সিমাম কোশ্চেন আসে। এছাড়া ম্যাট্রিক্স ডিটারমিনেন্ট থেকেও আস্তে আস্তে বাড়ছে, এইরকম ট্রেন্ড ফলো করছে। ভেক্টর 3Dতে যদি দেখি আমরা 2020 ভেক্টর 3 ডাইমেনশনে 2019-20 থেকে consistently same number of question, আবার ইনক্রিজও করছে। ট্রিগোনোমেট্রি থেকে আবার কমছে, প্রবাবিলিটি থেকে অ্যাভারেজলি কমছে, কমপ্লেক্স নাম্বার, সেখানেও মোটামুটি একই টাইপের তিনটে চারটে করে কোশ্চেন আসে প্রতি বছর। Differential equation and other some power series, sequence of functions, ক্যালকুলাসের যে হায়ার টপিক সেখান থেকে কিছু কোশ্চেন আসে, মিসলেনিয়াস থেকে আসে। এইটা আমাদের ট্রেন্ড ফলো করছে। এবারে যে এই চ্যাপ্টারগুলো থেকে বা এই টপিকগুলো থেকে কোন কোন টপিক বেশি ইম্পর্টেন্ট বা কোন কোন টপিক বারবার বারবার এসছে, তাই না? যখন আমাদের প্রতিপক্ষ আমাদের সাথে লড়াই নামবে, ওদের যে সৈনিকটা বেশি ভালো লড়তে পারে তাকেই তো বারবার দেবে। তাহলে আমাদের কি করতে হবে? তাকে আইডেন্টিফাই করে তাকে আগে হারাতে হবে, তবেই তো আমরা এগিয়ে যেতে পারবো। তো সেইভাবে যদি আমরা দেখি, আমরা কি দেখছি, ক্যালকুলাসের গ্রোথ আমাদের বাড়ছে, বিশেষ করে লিমিট, ডেরিভেটিভ, ইন্টিগ্রেশনে স্টেডিলি বাড়ছে। 13টা থেকে 18টা কোশ্চেন মোস্টলি আসে, ঠিক আছে। 2019 থেকে 23-এ বেশি বেড়েছে। কোঅর্ডিনেট জিওমেট্রিও মোটামুটি স্টেবল আর ইম্পর্টেন্টলি বৃদ্ধি পেয়েছে। অ্যালজেব্রাও স্টেডি আছে, ভেক্টরও বাড়ছে। ভেক্টর 3D matrix determinant 2020 থেকে স্পেশালি বাড়ছে। এছাড়া ট্রিগোনোমেট্রিক, কমপ্লেক্স নাম্বার, এইগুলো কিন্তু প্রবাবিলিটি কম কোশ্চেন আসলেও এগুলো খুব স্কোরিং হয়, এগুলো খুব স্কোরিং হয়। তো এবারে যেটা বলছিলাম যে কোন কোন চ্যাপ্টারে টপিকগুলো বেশি বারবার রিপিট হচ্ছে, কে বারবার আমাদের প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে, কাকে আমাদের আগে জয় করতে হবে। যদি আমরা দেখি ক্যালকুলাসের limit, continuity, differentiation, application, integration, definite integration থেকে মোস্টলি লাস্ট 10 ইয়ার্সে 25 থেকে 30% আসছে। নাম্বার অফ কোশ্চেন 12টা থেকে 20টা আছে। কোঅর্ডিনেট জিওমেট্রি থেকে 6টা থেকে 12টা কোশ্চেন আসে। অ্যালজেব্রা থেকে 10 থেকে 12%, 4টে থেকে 8টা কোশ্চেন আসে। ম্যাট্রিক্স ডিটারমিনেন্ট থেকে 3 থেকে 6টা আসে। ভেক্টরস 3D থেকে 3 থেকে 7টা কোশ্চেন আসে। তো এরকম ট্রিগোনোমেট্রি থেকেও 2টো থেকে 5টা কোশ্চেন আসে। এরকমভাবে আমাদের কোশ্চেনের প্যাটার্ন দেখা যাচ্ছে। Differential equation, miscellaneous set relation function থেকেও অলমোস্ট আসে কিছুটা। তো রিপিটেড কোশ্চেন কোত্থেকে বেশি আসে? যেমন লিমিটস কন্টিনিউটি থেকে ট্রিগোনোমেট্রিক যে লিমিট, যেমন limit x tends to 0 sine a x by bx, এটা ডাইরেক্ট আসবে না, এর অ্যাপ্লিকেশন বেসিসের question. Piecewise continuity, algebraic limit, L'Hospital rule, 0 by 0 form, infinity by infinity form. Already আমাদের SOE JEE চ্যানেলের লিমিট আমাদের কভার হয়ে গেছে, তো সেখান থেকে তোমরা দেখতে পাবে কি কি কোশ্চেন বেশি এসেছে। WBJEE-তে এই লিমিট কন্টিনিউটিতে এই এই প্রতিপক্ষগুলোকে আমাদের আগে জয় করে ফেলতে হবে, বারবার রিপিট হচ্ছে। ডিফারেন্সিয়েশনের derivative rules, tangent normal, tangent normal, tangent to circle, tangent to parabola, maxima minima, extremum point, extreme value, extreme পয়েন্টগুলো চাই।
এগুলো definite and indefinite integration, indefinite কম হলেও ডেফিনিট এখন বাড়ছে, ডেফিনিট ইন্টিগ্রেশন বাড়ছে, বিশেষ করে যে প্রপার্টিসগুলো থাকে, বিশেষ করে যে প্রপার্টিসগুলো থাকে ডেফিনিট ইন্টিগ্রেশনের। In area under the curve substitution method থেকেও কোশ্চেন আসে। ম্যাট্রিক্স ডিটারমিনেন্ট থেকে inverse determinant calculation, delta equal to Cramer rule যেটা আছে, সিস্টেম অফ ইকুয়েশনস, এখান থেকে কোশ্চেন এখন রিপিট হয়। কমপ্লেক্স নাম্বারে polar form, modulus argument form, roots of the complex equation, cube root of unity, omega দিয়ে অঙ্কগুলো বেশি আসে, রিপিট হয়, প্রতি বছর আসছে, প্রতি বছর এখান থেকে মোস্ট রিপিটেড কোশ্চেন টাইম। যে প্রতিপক্ষ আমাদের সবার সামনে থাকবে, আমাদের চেনা প্রতিপক্ষ হয়ে যাবে, তাহলে তার উইক পয়েন্ট প্লাস পয়েন্ট আমরা জেনে গেলে তাকে হারানো সোজা হয়ে যাবে। তাহলে এই জিনিসগুলো আমাদেরকে প্র্যাকটিস করতে হবে রেগুলারলি। রুটস আর গ্রাফিং কোয়াড্রেটিক ইকুয়েশন থেকে রুটস, প্রপার্টিস আর গ্রাফিং, বিশেষ করে হচ্ছে কমপ্লেক্স রুট কখন হবে, ইকুয়াল রুটস কখন হবে, সিকোয়েন্স সিরিজে অ্যারিথমেটিক জিওমেট্রিক প্রোগ্রেশনস একসাথে, AGP, coordinate, conditional probability, Bayes theorem, mean and variance থেকে কোশ্চেন আসে। ভেক্টরে যেটা important, dot and cross product, এটা খুব important topic, dot and cross product, এখান থেকে আসবে angle between straight line হোক প্লেন হোক, থ্রিডিতে প্লেনস অ্যান্ড লাইন্সের ইকুয়েশনস, স্ট্রেট লাইন আর সার্কেলে কোঅর্ডিনেট জিওমেট্রিতে ইকুয়েশন, ট্যানজেন্ট, নর্মাল, ইন্টারসেকশন এইসব আসে। কনিক সেকশন থেকে প্যারাবোলা, ইলিপস, হাইপারবোলা, প্রপার্টিস আর তাদের ইকুয়েশন, এইগুলো আসে। এগুলো মোস্ট রিপিটেড কোশ্চেন। এইবার আমাদের 2026-এ আমরা কি স্ট্র্যাটেজি নেব, কোন কোন জিনিসগুলোকে ভালো করে শিখব, কোন কোন জিনিসকে ভালো করে শিখলে আমরা ম্যাক্সিমাম রেজাল্ট পাবো, ম্যাক্সিমাম আউটপুট পাবো, সেই জিনিসগুলো আমরা দেখব। তো আমরা যে ক্যাটাগরি ওয়াইজ যে এক্সামটার যে তিনটে ক্যাটাগরি আছে, আমাদের প্রিপারেশনের মাইন্ডসেটটাই সেই ক্যাটাগরি ওয়াইজ ভেঙে নেব। যেমন ক্যাটাগরি 1, 1 মার্কসের 50টা কোশ্চেন, এখানে ডাইরেক্ট ফর্মুলা বেসড কোশ্চেন আসে। এখানে আমাদের মেনটেন করতে হবে কি স্পিড অ্যান্ড অ্যাকিউরেসি। এখানে আমাদের স্পিড অ্যান্ড অ্যাকিউরেসি, ক্যালকুলেশন যেন খুব স্পিডে হয়, সেটাকে মেনটেন করতে হবে, ঠিক আছে। এর জন্য আমরা কিছু হেল্প জেইই মেন থেকেও নিতে পারি। 2 মার্কসের যে ক্যাটাগরি 2 আছে, সেখানে আমাদের কনসেপ্টটা যেন ক্লিয়ার থাকে, বেস যেন ক্লিয়ার থাকে। অ্যালজেব্রার পোর্শনে একটু বেশি কেয়ারফুল থাকতে হবে, কারণ শুধু একটা প্রবলেম দেবে না, বা একটা ইকুয়েশন বা একটা ফর্মুলা বেসড কোনো প্রবলেম দেবে না, এখানে দুটো তিনটে ফর্মুলা, দুটো তিনটে কনসেপ্ট লাগিয়ে কোনো একটা প্রবলেমকে সলভ করতে হবে। আর 2 মার্কসের যেখানে মাল্টিপল কারেক্ট বা ইন্টিজার বেসড প্রবলেম থাকে, সেখানে আমাদের একটু বেশি করে আন্ডারস্ট্যান্ডিং করতে হবে। এটার জন্য আমরা কিছু জেই অ্যাডভান্সের কোশ্চেন থেকে হেল্প নিতে পারি।
তো আমাদের 2026-এ কিরম টাইপের বা কত মার্কসের কোশ্চেন এক একটা চ্যাপ্টার থেকে আসতে পারে, কত ওয়েটেজ থাকতে পারে, কি কি টপিক মোস্ট ইম্পর্টেন্ট, সেগুলো আমরা দেখব। যেমন সেট রিলেশন ফাংশন, এটা আগে দিয়েছি কেন? কারণ এটা বেসিক চ্যাপ্টার, এটা বেসিক চ্যাপ্টার, এটা আগে কমপ্লিট করে নেওয়া বেটার, কারণ খুব ইজি জিনিস। এখান থেকে 3 থেকে 4% থাকে নাম্বার, দুটো থেকে তিনটে কোশ্চেন আসবে। এখানে আমাদের ইম্পর্টেন্ট কি কি? রিফ্লেক্সিভ, সিমেট্রিক, ট্রানজিটিভ যে প্রপার্টিসগুলো আছে, ইকুইভ্যালেন্স কন্ডিশন, আর কম্পোজিট ফাংশনের ডোমেন, এইটা খুব ইম্পর্টেন্ট। গফ দিয়ে এর ডোমেন দিয়ে দিল বা ফক দিয়ে এর ডোমেন দিয়ে দিল। কোয়াড্রেটিক ইকুয়েশন আর ইনইকুয়ালিটি, এটাও একদম ফান্ডামেন্টাল চ্যাপ্টার, বেসিক চ্যাপ্টার, এইটা আমাদের ক্লাস 10 থেকে চলে আসছে। তো এই জিনিসটাকে আমরা নেগলেক্ট করব না। এইগুলো থেকে খুব ইজিলি এইগুলো যেগুলো আছে না, এগুলো খুব স্কোরিং, হয়তো দুটো তিনটে চারটে কোশ্চেন আসছে, হয়তো টোটাল মিলিয়ে 8টা 10টা কোশ্চেন আসছে, কিন্তু 10টা নাম্বারও ইম্পর্টেন্ট আমাদের কাছে। আর ওটা খুব এরমভাবে করে ফেলবো, সেকেন্ডের মধ্যে করে ফেলবো, এইরকমভাবে প্রিপারেশনটা নিতে হবে। এখানে তোর স্কোরিং হবে ব্যাপারটা। তাহলে এখান থেকে তো 4টে থেকে 5টা কোশ্চেন আসবে। এখানে আমাদের ইম্পর্টেন্ট কি? Nature of roots, nature of roots যে b square minus 4ac, এটা গ্রেটার দেন 0 হচ্ছে না লেস দেন 0 হচ্ছে না ইকুয়াল টু 0 হচ্ছে, ঠিক আছে। কে প্রবলেমস, কে দিয়ে যে প্রবলেমগুলো থাকে, প্যারামিটার কে এর ভ্যালু কোথা থেকে কত হলে পজিটিভ রিয়েল রুট থাকবে, কমপ্লেক্স রুট থাকবে, এইরকম ব্যাপার। মডিউলাস অফ ইনইকুয়ালিটি, এটা খুব কাজের আছে, এটা এইখানকার না হলেও সব জায়গায় এই জিনিসটা কাজে লাগে, একটা ইনইকুয়ালিটির মড দেওয়া থাকলে। Sequence and series binomial theorem, যেটা পরবর্তীকালে এটাতেও কাজে লাগে। তো এখানে তো 3টে থেকে 4টে কোশ্চেন, 4টে থেকে 5টা কোশ্চেন। এখানে ইন্ডিপেন্ডেন্ট অফ এক্স, বাইনোমিয়াল থিওরেমে যে ইন্ডিপেন্ডেন্ট অফ এক্স টার্মটা বের করতে দেয় direct, binomial independent of x, ratio test, nth term in GP, এটাও খুব important, nth term of GP, conditional probability, at least যে থাকে প্রবাবিলিটিতে, যে অ্যাটলিস্ট এটা হওয়ার প্রবাবিলিটি কত, ঠিক আছে, যে counting at least at most কেসেসগুলো permutation combination খুব ইম্পর্টেন্ট। ম্যাট্রিক্স ডিটারমিনেন্ট থেকে আমাদের 5টা থেকে 6টা কোশ্চেন আসতে পারে। আমাদের ডিটারমিনেন্ট ইকুয়াল টু 0 যে সিঙ্গুলারিটির যে প্রবলেম, সিঙ্গুলারিটির প্রবলেম, র্যাঙ্ক বা সলভেবিলিটি, মানে ওই ইকুয়েশন কতগুলো রুট আছে বা ইকুয়েশনের কি ইনফাইনাইট সলিউশন হয় কি ইউনিক সলিউশন হয়, সেইটা ইনভার্স অফ আ ম্যাট্রিক্স, এইটা। কমপ্লেক্স নাম্বারের দুটো থেকে তিনটে কোশ্চেন আসে, ক্যাটাগরি একে দুটো কোশ্চেন আসবে ধরে রাখা যাচ্ছে। এখানে বিশেষ করে লোকাস অফ আর্গান কমপ্লেক্স মানে locus, cube roots of unity R conjugate equation থেকে কোশ্চেন আসার চান্স বেশি আসতে পারে। ট্রিগোনোমেট্রিতে ট্রিগোনোমেট্রি ইকুয়েশন, ম্যাক্সিমাম মিনিমাম আর ইনভার্স ট্রিগোনোমেট্রি যে প্রবলেমগুলো আছে। ম্যাক্সিমাম মিনিমা একটা তো খুব সিম্পল আছে, a cos theta plus b sine theta plus c এর ম্যাক্সিমাম মান মিনিমাম মান কত, Root over c minus square root of a square plus b square minimum value, R maximum value c plus square root of a square plus b square। তো এইগুলো আছে। কোঅর্ডিনেট জিওমেট্রি আমাদের খুব ইম্পর্টেন্ট, কোঅর্ডিনেট জিওমেট্রি আমাদের খুব ইম্পর্টেন্ট। এখানে 15 থেকে 80% অলমোস্ট ক্যারি হয়ে যাবে, 9টা থেকে 10টা কোশ্চেন আমরা পাবো। সার্কেলের ট্যানজেন্টের ওপর খুব কোশ্চেন আসে। কনিক্সের প্যারামিটার ফর্ম, প্যারামেট্রিক ফর্ম যেটা আছে, লোকাস আর পেয়ার অফ লাইন্স, এখান থেকে কোশ্চেন আসে। ভেক্টর 3D যদি আমরা দেখি, এখন করে খুব ইনক্রিজ হচ্ছে ভেক্টর 3D থেকে। এখানে আমাদের ডট ক্রস প্রোডাক্ট খুব ইম্পর্টেন্ট, ওই angle between two vectors, angle between two lines, angle between two planes, line plane intersection, shortest distance, এটা ডাইরেক্ট ফর্মুলা বেসড কোশ্চেন। এখানে 5টা থেকে 6টা কোশ্চেন আসতে পারে। Limits, continuity, differentiability, fundamental chapter plus scoring chapter plus 6টা থেকে 7টা কোশ্চেন আমরা পাবো। এখানে এল হসপিটালের যে লিমিটগুলো খুব ইম্পর্টেন্ট, এল হসপিটাল খুব ইম্পর্টেন্ট। এখান থেকে এল হসপিটাল আর ডেরিভেটিভ টেস্ট, কন্টিনিউটির যে ডেরিভেটিভ টেস্ট বা ডেরিভেটিভ টেস্টগুলো ইম্পর্টেন্ট। ডিফারেন্সিয়েশনের যে অ্যাপ্লিকেশন আর ডিফারেন্সিয়েশন, সেখানে আমরা ইনক্রিজিং, ডিক্রিজিং, ট্যানজেন্ট, নর্মাল আর ম্যাক্সিমা মিনিমা, খুব ইজি চ্যাপ্টার, এক্সট্রিমাম পয়েন্ট বের করতে বলে সেটা। ডেফিনিট ইনডেফিনিট একটু কমেছে, বাট ডেফিনিট একটু করে বাড়ছে, প্রচণ্ড বড় পরিমাণে আসে। 6টা থেকে 7টা কোশ্চেন আমরা পাবো। ইনডেফিনিটের মধ্যে substitution, by parts, property based, definite integral, বিশেষ করে এই যে প্রপার্টিটা আছে বা এই টাইপের যে প্রপার্টির যে অ্যাপ্লিকেশনগুলো আছে সেই কোশ্চেন খুব আসে। ডিফারেন্সিয়াল ইকুয়েশনে আমাদের variable separation, linear differential equation আর অর্ডার ডিগ্রি থেকে একটা কোশ্চেন চলে আসে। টোটাল তিনটে কোশ্চেন, দুটো থেকে তিনটে কোশ্চেন এবছর আসতে পারে 2026-এ। স্ট্যাটিস্টিক্স আর ম্যাথামেটিক্যাল রিজনিং থেকে মিন, ভ্যারিয়েন্স আর নেগেশন, যে পি নেগেশন কিউ সেইটার উপর যেই আছে। এছাড়া ট্রুথ টেবিল, টটোলজি বেসিক কিছু কোশ্চেন আসতে পারে। কিছু কি কি কোশ্চেন টাইপ, এই যে 10খানা 10খানা টাইপ আছে, 10খানা টাইপ অলরেডি করলে 50 থেকে 60% WBJEE rank, WBJEE math মার্কসে কভার হয়ে যাবে। এইটা করতে পারলে আমাদের 1000 2000-এর মধ্যে র্যাঙ্ক চলে আসবে। তো বাইনোমিয়ালে যে ইন্ডিপেন্ডেন্ট টার্ম, যে পাওয়ার ব্যালেন্স করতে হয়, একটা টার্ম দিয়ে দিল যে এখানে এক্স ইন্ডিপেন্ডেন্ট টার্ম বের করতে হলো, যেমন এখানে কোন কোন সালে 2014, 17, 19, 21, 23, 24-এ পড়েছে, তাহলে 10 বছরের মধ্যে 7বার অলরেডি পড়েছে, 2026-এ 90%-এর উপর পড়ার চান্স আছে। বেসিক জিওমেট্রিক ফর্ম যে ট্যানজেন্ট টু আ সার্কেল বা কনিক, সেটা 8বার অলরেডি পড়েছে 10 বছরে, 90%-এর উপর চান্স আছে। এল হসপিটাল রুল বা সিরিজ, যে ডাইরেক্ট নিউমেরিক্যাল এল হসপিটাল রুল বা সিরিজ এক্সপেনশন করে যে লিমিটগুলো বের করতে হয়, 100% আসবেই আসবে, 2026-এ 100% আসবেই আসবে। লাইন ট্যানজেন্সি কন্ডিশন, যে এম আর সির মধ্যে রিলেশন, যে একটা line y equal to m x plus c, x square plus y square plus a square, এই সার্কেলের ট্যানজেন্ট হওয়ার কি শর্ত, এইরকম যে কন্ডিশনগুলো থাকে, যে কন্ডিশনের অ্যাপ্লিকেশন বেসড অলমোস্ট 80% চান্স আছে এবারে পড়ার।
8বার অলরেডি পড়েছে লাস্ট 10 বছরে, 15 14-য় পড়েছে, 15-য় পড়েছে, 16-য় পড়েনি, 17 18 19-এ পড়েছে, 20 21-এ পড়েনি, 24-এ পড়েছে, 22-এ পড়েছে, 23-এ পড়েনি, 24 25-এ পড়েছে। ম্যাট্রিক্স সিঙ্গুলারিটি, সিঙ্গুলারিটি ম্যাট্রিক্স 90%-এর মতো চান্স আছে পড়ার। Maximum minimum function, f dash zero dash, derivative test 95% almost chance আছে, 90%-এর থেকে বেশি চান্স আছে। প্রতি বছর 10 বছরে 8 বার পড়েছে। প্রবাবিলিটি যে অ্যাটলিস্ট ওয়ান, এটার 85%-এর মতো প্রবাবিলিটি আছে পড়ার। কমপ্লেক্সের লোকাস অলমোস্ট 80%, 1-2 বছর গ্যাপে গ্যাপে পড়েছে, 7 বার পড়েছে। ডেফিনেট ইন্টিগ্রেশনের যে প্রপার্টি খুব ইম্পর্টেন্ট, 90%-এর মতো চান্স আছে এবছর আসার, 2026-এ আসার। ভেক্টরের যে angle distance, dot product cross product যে ফর্মুলা, 100%-এর মতো অলমোস্ট চান্স আছে এবছর একটা কোশ্চেন আসবে। যদি দেখা যায় 9 বার সব থেকে বেশি রিপিট হয়েছে ভেক্টরের এই প্রশ্ন ডট প্রোডাক্ট ক্রস প্রোডাক্টের ওপর। লাস্ট 10 বছরে 9 বছর পড়েছে, 15 16 14-তে পড়েনি, 15 16 17-এ পড়েনি, 18 19 20 21 22-এ পড়েনি, 23 24 25। তো এই পোর্শনগুলো, এই 10খানা টপিক যদি আমরা করে যাই, 55 থেকে 60% WBJEE-তে কভার হয়ে যাবে ম্যাথে। তাহলে আমরা কি করব ফাইনালি? ক্যালকুলাস অ্যান্ড জিওমেট্রি সব থেকে বেশি ফোকাস রাখবো ক্যালকুলাস। যখন আমরা মক টেস্ট দেওয়া শুরু করব, যখন আমাদের পুরো সিলেবাস কভার হয়ে যাবে, খুব ভালো করে গুরুত্ব দিয়ে কি করব? ক্যালকুলাস আর জিওমেট্রি, কারণ 50%-এর পেপার এর উপর দিয়েই আসবে। তাহলে আমরা এটাকে পুরোপুরি মাস্টার করব, 10,000 WBJEE rank চলে আসবে। আমরা 100+ PYQ, যত PYQ বা যত টাইপের কোশ্চেন WBJEE-তে যেই মেনে, এমনকি কিছু কিছু জেই অ্যাডভান্সেরও প্রবলেম আমরা এখান থেকে করব। এর প্রপার্টিসগুলো দেখে নেব, যত রকমের কনিক ইকুয়েশন আছে তাদের গ্রাফ আঁকাগুলো আমাদের শিখতে হবে। গ্রাফ আঁকতে পারলে কনিক সেকশনের প্রবলেম সলভ করা একদম ইজি, গ্রাফ আঁকতে পারতে হবে। ভেক্টরস আর ম্যাট্রিক্স এটা কন্টিনিউয়াসলি বাড়ছে, কনসেপচুয়াল বাট ফর্মুলা বেসড। ভেক্টরের ডট ক্রস প্রোডাক্ট, ম্যাট্রিক্সের বা ডিটারমিনেন্টের যে প্রপার্টিসগুলো আছে সেইগুলো জানা গেলেই অসুবিধা হবে না। প্রবাবিলিটি, কমপ্লেক্স নাম্বার, ট্রিগোনোমেট্রি এগুলো শর্ট, বেশি আসে না, বাট কি এগুলো স্কোরিং ভুল হওয়ার চান্স খুব কম থাকে বা খুব স্ট্রেট ফরওয়ার্ড কোশ্চেন থাকে, খুব স্ট্রেট ফরওয়ার্ড কোশ্চেন থাকে। এইখানে আমাদের স্কোরিং এটা, এইগুলো যেমন প্রচুর মার্কস ক্যারি করে, এগুলো আরও 1-2 নাম্বার, 3 নাম্বার, 10 নাম্বার বাড়িয়ে দেওয়ার চান্স এ থাকে। ক্যাটাগরি 2-তে আমরা যখন দেখব, এইখানে ক্যাটাগরি 1-এ কিন্তু সব ওয়ান একটাই অ্যান্সার, আর এখানে মেনলি ফর্মুলা বেসড আসবে, খুব বেশি টাফ বা ওই লেভেলের আসবে না, আমাদেরকে কুইক সলভ করা শিখতে হবে শুধু। কিন্তু ক্যাটাগরি 2-তে আমাদের খেয়াল রাখতে হবে একটু অ্যানালিটিক্যাল প্রবলেম আসছে, দুটো বা তার থেকে বেশি ম্যাথামেটিক্যাল কনসেপ্ট ইউজ হবে সেখানে। বিশেষ করে 2024-25 থেকে যে এখানে 6টা থেকে 7টা এমন কোশ্চেন আমরা 2026-এ এক্সপেক্ট করতে পারি যেখানে একটু বেশি কনসেপ্ট ইউজ হবে। ক্যাটাগরি থ্রিতে এখানে দুটো ক্যালকুলাস থেকে, একটা জিওমেট্রি থেকে, একটা অ্যালজেব্রা থেকে আসবে কোশ্চেন, কিন্তু এখানেও কনসেপচুয়াল, এখানেও আমরা আশা করছি যে পুরনো যে অ্যাডভান্সের কিছু কোশ্চেন বা আইআইটির কিছু কোশ্চেন হয়তো আমরা দেখতে পাবো, রিপিট হতে দেখতে পাবো, বা ওই রকম লেভেলের কিছু কনসেপচুয়াল কোশ্চেন দেখতে পাবো এবছর। তো ক্যালকুলাস আর কোঅর্ডিনেট জিওমেট্রি আমাদের 50% মার্কস ক্যারি করে দেবে, ম্যাট্রিসেস আর ভেক্টরস প্রবাবিলিটি 25 মার্কস করে দেবে, অ্যালজেব্রা ট্রিগোনোমেট্রি মিসলেনিয়াস 25 মার্কস থাকবে, এরকমভাবে ধরা যাচ্ছে। তাহলে আমরা কি করব, ক্যালকুলাস জিওমেট্রি আর ম্যাট্রিক্সকে মাস্টার করব, ক্যালকুলাস জিওমেট্রি আর ম্যাট্রিক্স এটাকেই ভালো করে প্র্যাকটিস করব, রিভাইজ করব, লাস্ট মিনিট এইটাই করব, তখন আমরা দেখতে পাবো যে মোটামুটি যা কোশ্চেন আসছে আমাদের চেনা চেনাই কোশ্চেন আসবে। তো এইভাবে যদি আমরা প্রিপারেশনটা নিই, এইভাবে যদি আমরা কোশ্চেনগুলোকে ফলো করতে থাকি, তাহলে দেখবো আমাদের একদম চেনা কোশ্চেন এসে গেছে। তো চেনা কোশ্চেন, চেনা প্রতিপক্ষ, তার সাথে লড়াই করতে সুবিধা হবে, কারণ তার উইক পয়েন্ট আমরা জানি। তো এইভাবে আমরা এই জিনিসগুলোকে অ্যাপ্লাই করে কি কি কোশ্চেন আসছে সেটা তোমরা আশা করি বুঝতে পেরেছো যে এরম টাইপের কোশ্চেন আসবে। টপিকের সাব টপিক পর্যন্ত আমি বলে দিলাম, সাব টপিকগুলো দেখে রাখবে যে এই 10টা টপিক মেন, এই 10টা টপিক আমাদেরকে খুব ভালো করে করতেই হবে। তাছাড়া প্রত্যেকটা চ্যাপ্টারের সাব টপিক দেওয়া আছে, প্রত্যেকটা চ্যাপ্টার সাব টপিকগুলো দেওয়া আছে, এইগুলোকে ভালো করে প্র্যাকটিস করলে ম্যাক্সিমাম আমরা কভার করে নিতে পারবো। ওকে, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, থাকলে ফলো করে দাও, কমেন্ট করো, আর কি দরকার সেটা আমাদের কমেন্ট করিয়ে জানাও। আজকে এই পর্যন্তই। SOE JEE subscribe করে নিও, ফলো করতে থাকো, এরকম আরও ভিডিও আমরা নিয়ে আসবো যেটা তোমাদের প্রিপারেশনে হেল্প করতে সাহায্য করবে। SOE JEE, SOE Bangla, SOE 11-12 আমাদের অ্যাপ ইনস্টল করে নিয়ে নাও, ওখানে মক টেস্ট দিতে পারবে, প্র্যাকটিস টেস্ট দিতে পারবে। এছাড়া নানান রকম কোর্স আছে, সেখানে 11-12 JEE course use করতে পারবে। ফেসবুক, ইনস্টাগ্রাম, প্লে স্টোর সব জায়গায় ফলো করে রাখো। টেলিগ্রামে আমাদেরকে ফলো করে রাখো, ওখানে তোমরা ক্লাস নোটসও পেয়ে যাবে। কিছু অসুবিধা হলে এই নাম্বারে মেসেজ করতে পারো। Thank you.